আসসালামু আলাইকুম। এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলে এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্র ও দ্বিতীয় পত্রের ধারাবাহিকভাবে নিয়মিত ভিডিও আপলোড হচ্ছে। এই ভিডিওগুলো তোমাদের ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য সহায়ক হবে। আজকের ভিডিওতে হিসাববিজ্ঞান প্রথম পত্রের দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ অধ্যায় হতে যশোর বোর্ড 2023 সালে আসা অঙ্কটি সমাধান করা হয়েছে। প্রশ্নটি পড়ে নেব। আহমদ ট্রেডার্স 2022 সালের 1 জুলাই নগদ 5,60,000 টাকা মূল্যের একটি যন্ত্রপাতি ক্রয় করেন। ইহার পরিবহন ব্যয় 40,000 টাকা এবং সংস্থাপন ব্যয় 30,000 টাকা। যন্ত্রপাতির আয়ুষ্কাল 10 বছর। ভগ্নাবশেষ মূল্য ধরা হয় 20,000 টাকা। প্রতিষ্ঠানটি প্রতি বছর 31 ডিসেম্বর তারিখে বার্ষিক হিসাব সমাপ্ত করে। ক খ গ তিনটি কাজ। ক নম্বর কাজ হচ্ছে সরলরৈখিক পদ্ধতিতে প্রথম 2 বছরের অবচয় নির্ণয় করুন। তাহলে প্রথম 2 বছর অর্থাৎ 22 সাল এবং 23 সাল, এই 2 বছরের অবচয় নির্ণয় করতে হবে। খ নাম্বার কাজটি হচ্ছে সরলরৈখিক পদ্ধতিতে প্রথম 2 বছরের অবচয় হিসাব ও পুঞ্জীভূত অবচয় হিসাব তৈরি করুন। আর গ নাম্বার কাজটি হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে প্রথম 2 বছরের অবচয় তালিকা প্রস্তুত করুন। তাহলে এই কাজগুলো আমাদের এই প্রশ্নের সমাধানের জন্য করতে হবে। আমরা প্রথমে ক নাম্বার কাজটি সম্পন্ন করব। সরলরৈখিক পদ্ধতিতে প্রথম 2 বছরের অবচয় নির্ণয় করব। আসলে সরলরৈখিক পদ্ধতিতে প্রতি বছরের অবচয় সমান হয়। যে বছরের সম্পত্তি ক্রয় করা হয় সে বছরে যদি বছরের শুরু থেকে সম্পত্তিটা ক্রয় না করে পরবর্তী যে কোনো সময় এই সম্পত্তিটা ক্রয় করা হয়, তাহলে যতদিন ওই সম্পত্তিটি ব্যবহার করা হবে ততদিনের উপর অবচয় ধরতে হবে। আমরা প্রথমে এই সম্পত্তিটির বার্ষিক অবচয়টি নির্ণয় করব। তাহলে ক নম্বরে এসে সরলরৈখিক পদ্ধতিতে প্রথম 2 বছরের অবচয়ের পরিমাণ নির্ণয় এই শিরোনাম দিয়ে আমরা বার্ষিক অবচয়ের জন্য সূত্র লিখলাম। মেশিনের অর্জন মূল্য বিয়োগ ভগ্নাবশেষ মূল্য ভাগ আয়ুষ্কাল। অর্থাৎ মেশিনের অর্জন মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিয়ে যে বিয়োগফলটা আসবে সেটাকে আয়ুষ্কাল দিয়ে ভাগ করতে হবে। আমাদের এই মেশিনটি অর্জন করার জন্য মোট টাকা খরচ হয়েছে, এই মেশিনটির ক্রয় মূল্য হচ্ছে 5,60,000 টাকা। আবার এটার সাথে পরিবহন খরচ গেছে 40,000 টাকা, সংস্থাপন ব্যয় গেছে 30,000 টাকা। তাহলে আমাদের মেশিনের অর্জন মূল্য হবে 5,60,000 যোগ 40,000 যোগ 30,000, সেটা থেকে বাদ দিতে হবে ভগ্নাবশেষ মূল্য। এই অঙ্কের ভগ্নাবশেষ মূল্য ধরা হয়েছে 20,000 টাকা। এরপর আমরা 20,000 টাকা বাদ দিব, আয়ুষ্কাল হচ্ছে 10 বছর, যন্ত্রপাতির আয়ুষ্কাল 10 বছর। তাহলে 5,60,000 টাকার সাথে 40,000 এবং 30,000 টাকা যোগ করলে 6,30,000 টাকা যোগফল আসবে। সেটা থেকে 20,000 টাকা বাদ গেলে 6,10,000 টাকা আসে। এটাকে যখন 10 দিয়ে ভাগ করে দিব, আমার প্রতি বছরের বার্ষিক অবচয় বের হয়ে আসবে 61,000 টাকা।
তার মধ্যে আমরা প্রথম বছরের ১ জুলাই তারিখে এই সম্পত্তিটি ক্রয় করেছি। সেই হিসেবে 2022 সালে আমরা এই সম্পত্তিটি ব্যবহার করেছি 6 মাস। তাহলে আমাদের 2022 সালের অবচয় হবে, যেটা বার্ষিক অবচয় আসছে সেটাকে 12 দিয়ে ভাগ করে 6 দিয়ে গুণ করতে হবে, কারণ আমরা 2022 সালে এই সম্পত্তিটি 6 মাস ব্যবহার করেছি। তাহলে 61,000কে 12 দিয়ে ভাগ করে 6 দিয়ে গুণ করলে 30,500 টাকা আসে। এই 30,500 টাকা হচ্ছে আমাদের 2022 সালের অবচয়। এর পরবর্তীতে 2023 সালে এই যন্ত্রপাতিটি আমরা পুরো বছর ব্যবহার করেছি, তাই 2023 সালের অবচয় পুরো 61,000 টাকায় হবে। খ নম্বরের এই কাজটি ছিল সরলরৈখিক পদ্ধতিতে প্রথম 2 বছরের অবচয়ের পরিমাণ নির্ণয়। এবার আমরা খ নম্বর কাজটি সম্পন্ন করব। খ নম্বর কাজটি হচ্ছে সরলরৈখিক পদ্ধতিতে প্রথম 2 বছরের অবচয় হিসাব এবং পুঞ্জীভূত অবচয় হিসাব তৈরি করব। খ নম্বরে আমরা অবচয় হিসাব প্রস্তুতের জন্য আহমদ ট্রেডার্স অবচয় হিসাব শিরোনামে একটি খতিয়ানের গড় করে নিয়েছি। খতিয়ানের গড়টি চলমান যাচ্ছকে করা হয়েছে। তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, জের, ডেবিট, ক্রেডিট। তাহলে ক্ষেত্রে আমরা 2022 সালের জন্য অবচয় টাকা পেয়েছি 30,500 টাকা এবং 2023 সালের জন্য আমরা অবচয় পেয়েছি 61,000 টাকা। আমরা এখানে কোনো জাবেদা দাখিলা প্রদান করি নাই, অর্থাৎ আমাদের যে কাজগুলো করতে বলছে এখানে জাবেদা দাখিলা ছিল না, সরাসরি অবচয় হিসাব এবং পুঞ্জীভূত অবচয় হিসাবের খতিয়ান প্রস্তুত করতে বলা হয়েছে। তাহলে যখন জাবেদা দাখিলা প্রদান করা হয় তখন একই বছরে অবচয় হিসাব জাবেদা দাখিলার মধ্যে দুইবার আসে। দুইটি তারিখে হচ্ছে ডিসেম্বর 31 তারিখ। প্রথম জাবেদার মধ্যে অবচয় হিসাব ডেবিট হয়, তার বিপরীতে পুঞ্জীভূত অবচয় ক্রেডিট হয়। আবার এর পরবর্তী জাবেদায় আয় সারাংশ ডেবিট হয়ে অবচয় হিসাব ক্রেডিট হয়। অর্থাৎ এক বছরে অবচয় হিসাব একবার ডেবিট হয়, অবচয় হিসাব আরেকবার ক্রেডিট হয়। তারিখ একই থাকে, অর্থাৎ ডিসেম্বর 31 তারিখ, বছরের শেষ দিন। তাহলে যেবার অবচয় হিসাব ডেবিট হয় তখন তার বিপরীতে থাকে পুঞ্জীভূত অবচয়। আমরা যেহেতু খতিয়ান করতেছি তখন যার খতিয়ান করতেছি তার বিপরীত হিসাবটা লিখতে হয়। তাহলে পুঞ্জীভূত অবচয় হিসাব টাকা বসবে ডেবিট পাশে 30,500, জেরে গিয়ে ডেবিট পাশে 30,500। আবার একই তারিখে অবচয় খরচ হিসাব ক্রেডিট হবে, তবে তার বিপরীতে আয় সারাংশ থাকে, তাই আয় সারাংশ লিখে 30,500 টাকা ক্রেডিট করেছি। 30,500 টাকা ডেবিট জেট থেকে 30,500 টাকা ক্রেডিট চলে গেলে আর কোনো ডেবিট জেট থাকে না। 2022 সালেও একই অবস্থা, পুঞ্জীভূত অবচয় হিসাব লিখে টাকা বসাতে হবে ডেবিট পাশে 61,000 টাকা, আয় সারাংশ লিখে টাকা বসাতে হবে ক্রেডিট পাশে 61,000 টাকা। 61,000 টাকা ডেবিট জেট থেকে 61,000 টাকা ক্রেডিট বাদ দিলে আর কোনো ধরনের জের থাকে না। এটি হচ্ছে আমাদের অবচয় হিসাব। দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ এই চ্যাপ্টারে আমরা অবচয় হিসেবে জাবেদা করলে আমাদের প্রতি বছরে ডেবিট ক্রেডিট টাকা সমান হয়ে যাবে, অর্থাৎ যে বছরে সেটা সে বছরে সমান থাকবে, কোনো জের আসবে না। এর পরবর্তীতে আমাদের আরেকটি কাজ ছিল, সেটি হচ্ছে পুঞ্জীভূত অবচয় হিসাব তৈরি করা। এবার আমরা খ নাম্বারের এই কাজটি সম্পন্ন করব। পুঞ্জীভূত অবচয় হিসাব সম্পন্ন করার জন্য আমরা আরো একটি চলমান জের ছকে খতিয়ানে গড় করে নিয়েছি। আমরা যখন জাবেদা প্রস্তুত করি তখন প্রতি বছরই পুঞ্জীভূত অবচয় হিসাব একবার আসে, তবে সেটা ক্রেডিট পাশে, তবে তার বিপরীতে থাকে হচ্ছে অবচয় হিসাব। আমরা যেহেতু পুঞ্জীভূত অবচয়েরই খতিয়ান করতেছি, তাহলে আমাদের বিপরীত হিসাব অর্থাৎ অবচয় হিসাবটি লিখতে হবে। তারিখ হবে বছরের শেষ দিন, অর্থাৎ 2022 সালের ডিসেম্বরের 31 তারিখ, নাম হবে অবচয় হিসাব। টাকাটা ক্রেডিট পাশে বসাইতে হবে, কারণ জাবেদার মধ্যে পুঞ্জীভূত অবচয় হিসাবটা ক্রেডিট হয়, অর্থাৎ অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। সেজন্য টাকাটা ক্রেডিট পাশে বসছে, তবে নাম হবে তার বিপরীতে যেটা থাকে অবচয় হিসাব সেটা। একইভাবে জেরে গিয়ে ক্রেডিট জেরে 30,500 টাকা বসে যাবে। এর পরবর্তী 2023 সালের জানুয়ারি 1 তারিখ যেটা ক্রেডিট জের 30,500 টাকা ছিল, সেটাকে আমরা ঠিকই ক্রেডিট পাশে নামিয়ে দিয়েছি। আবার 2023 সালের ডিসেম্বর 31 তারিখ অবচয় হিসাব বলে এবছরের অবচয় 61,000 টাকা সেটা লেখা হয়েছে। 30,500 টাকার সাথে 61,000 টাকা যোগ করে দিলে 91,500 টাকা বসবে। বইয়ে এই খতিয়ানটি এই অবস্থায় রয়েছে। আমরা যখন মাঝখানের এই লাইনটা টানবো না, অর্থাৎ যে লাইনটা টানা আছে সে লাইনটা না টেনে যদি করি, তাহলে 30,500 টাকা যেটা ব্যালেন্স নামিয়েছে সেটা আর নামানোর দরকার নাই। 2023 সালের জানুয়ারি 1 তারিখ ব্যালেন্স বলে দিতে হবে না। সরাসরি 2023 সালের ডিসেম্বর 31 তারিখ অবচয় হিসাব দেখিয়ে আমাদের উপরে ক্রেডিট ব্যালেন্স 30,500 টাকা থাকবে, সেটার সাথে 61,000 টাকা যোগ করে 91,500 টাকা করে দিলে হয়ে যাবে। অর্থাৎ মাঝখানের লাইনটা যদি না টানে তাহলে এই 30,500 টাকা নামানোর দরকার নাই। এর পরবর্তীতে আমরা গ নাম্বার কাজটি সম্পন্ন করব। আমাদের গ নাম্বার কাজটি ছিল ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় সারণী প্রস্তুত করা। এবার আমরা সেই কাজটি সম্পন্ন করব। ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় সারণী প্রস্তুত করতে গেলে আমাদের ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হারটি দরকার হয়। এখানে নোট বলে লিখি, ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হারটি বের করা হয়েছে। তাহলে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার সমান 100% ভাগ আয়ুষ্কাল গুণ 2। 100% আমাদের এখানে আয়ুষ্কাল হচ্ছে 10 বছর, 100%কে 10 দিয়ে ভাগ করতে হবে, আবার গুণ করতে হবে 2 দিয়ে। 100%কে 10 দিয়ে ভাগ করে যখন 2 দিয়ে গুণ করব তখন আমাদের অবচয়ের হারটা আসবে 20%। এরপরে আমরা আহমদ ট্রেডার্সের অবচয় সারণী প্রস্তুত করার জন্য এই ছকটি তৈরি করব। এই ছকের মধ্যে মোট যে কলামগুলো করা হয়েছে, প্রথম কলামটি হচ্ছে বছরের জন্য, দ্বিতীয় কলামটি হচ্ছে প্রারম্ভিক মূল্য, এরপরে হচ্ছে অবচয়ের হার, তারপরে হচ্ছে বার্ষিক অবচয়, এরপরে হচ্ছে পুঞ্জীভূত অবচয়, তারপরে হচ্ছে সমাপনী মূল্য। তাহলে বছরের মধ্যে প্রথম বছরটা হচ্ছে 2022। আমরা মেশিনটি কিনেছিলাম 5,60,000 টাকা দিয়ে, তার মধ্যে সাথে আরও দুটি খরচ যুক্ত ছিল, পরিবহন খরচ এবং সংস্থাপন খরচ 40,000 টাকা এবং 30,000 টাকা। দুইটা যোগ করলে আমাদের মেশিনের মোট মূল্য পড়েছে 6,30,000 টাকা। এবং এই মেশিনটি ক্রয়ের তারিখ হচ্ছে 2022 সালের 1 জুলাই, অর্থাৎ 2022 সালে আমরা এই মেশিনটি 6 মাস ব্যবহার করেছি। তাহলে এক্ষেত্রে বার্ষিক অবচয়ের টাকাটা বের করতে গেলে 6,30,000কে 20% দিয়ে গুণ করে সেটাকে আবার 12 দিয়ে ভাগ করে 6 দিয়ে গুণ করতে হবে। 12 দিয়ে ভাগ করে 6 দিয়ে গুণ করতে হবে, কারণ এই মেশিনটি আমরা 6 মাসেই ব্যবহার করেছি। তাহলে 6,30,000কে 20% দিয়ে যখন গুণ করব তখন আমাদের টাকা আসবে 1,26,000 টাকা। আবার সেটাকে যখন 12 দিয়ে ভাগ করে 6 দিয়ে গুণ করব তখন টাকা বের হয়ে আসবে 63,000 টাকা। পুঞ্জীভূত অবচয়ের টাকাও 63,000 টাকা। আর সমাপনী মূল্যের টাকাটা বের হবে দ্বিতীয় কলামে, যেটা প্রারম্ভিক মূল্য 6,30,000 টাকা আছে, এটা থেকে যখন অবচয় 63,000 টাকা বাদ দিয়ে দিব আমাদের সমাপনী মূল্য 5,67,000 টাকা বের হয়ে যাবে। যেটা 2022 সালের জন্য সমাপনী মূল্য, সেটা আবার 2023 সালের জন্য প্রারম্ভিক মূল্য। তাহলে আমাদের 2023 সালের প্রারম্ভিক মূল্য 5,67,000 টাকা এসেছে। 2023 সালে আমরা এই মেশিনটি পুরো বছর ব্যবহার করেছি, তাই 2023 সালের অবচয় বের করার জন্য 5,67,000 এটাকে সরাসরি 20% দিয়ে গুণ করে দিতে হবে। 5,67,000কে 20% দিয়ে গুণ করলে আমাদের 2023 সালের অবচয় আসে 1,13,400 টাকা। পুঞ্জীভূত অবচয় আগে 63,000 টাকা ছিল, সেটার সাথে 1,13,400 টাকা যোগ করলে 1,76,400 টাকা আসে। আর সমাপনী মূল্যটা বের করতে হবে প্রারম্ভিক মূল্য 5,67,000 টাকা থেকে বার্ষিক অবচয় 1,13,400 টাকা বিয়োগ করতে হবে। বিয়োগ করলে আরও 4,53,600 টাকা। এটি হচ্ছে আমাদের ক্রমহ্রাসমান জার পদ্ধতিতে অবচয় সারণী। এই অঙ্কে আমাদের তিনটি কাজ ছিল, ক খ গ তে আমরা তিনটি কাজই সম্পন্ন করেছি।